আজকের এই ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স, জুলাই মাসের বেশ কিছু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের জন্য নিয়ে এসেছি এবং সামনের যে সমস্ত পরীক্ষা আছে যেমন রেল, SSC CGL, MTS, তাছাড়া ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে সমস্ত পরীক্ষা, ডাব্লিউবিপিএসসির যে S S C group D and group C যে পরীক্ষা আছে সেখানে এগুলো কাজে লাগবে। তাই তোমরা ভিডিওটি শেষ অবধি দেখবে আর ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। তো প্রথমেই প্রথমেই আমরা প্রশ্নটি দেখব যে প্রতি বছর কোন দিনটিকে বিশ্ব গ্রহাণু দিবস বিশ্ব গ্রহাণু দিবস হিসাবে আমরা পালন করে থাকি বা পালন করা হয়। অপশান এতে আছে সাতাশে জুন, অপশান বিতে আছে আঠাশ জুন, অপশান সিতে আছে উনত্রিশ জুন এবং অপশান ডিতে আছে তিরিশ জুন। তো এর যেটা কারেক্ট অ্যান্সার সেটা হয়ে যাবে তিরিশ জুন। জুন মাসের তিরিশ তারিখ এই ডেটটিকে আমরা বিশ্ব গ্রহাণু দিবস হিসাবে আমরা পালন করে থাকি। এর কারণ কি না, উনিশশো আট সালে রাশিয়ার সাইবেরিয়ায় এক বিশাল গ্রহাণু বিস্ফোরণের ঘটনাকে স্মরণ করে রাখার জন্য সারা বিশ্ব জুন মাসের তিরিশ তারিখকে বিশ্ব গ্রহাণু দিবস হিসাবে পালন করে আসছে। এই ঘটনার সময় হিরোশিমা বা নাগাসাকিতে যে পারমাণবিক পারমাণবিক বোমা সেখানে নিক্ষেপ করা হয়েছিল, সেই পারমাণবিক বোমার একশো পঁচাশিটি বোমার সমান, প্রায় একশো পঁচাশিটি বোমার সমান শক্তি নিয়ে প্রায় দুশো বর্গ কিলোমিটার বনভূমিকে সমতল করে দিয়েছিল এই ঘটনাটি। নেক্সট আমরা দেখব অবৈধ ওষুধ ব্যবসা বন্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ ব্যুরো এনসিবি, যেটাকে আমরা সবাই বলি, যে অভিযান শুরু করেছে তার নাম কি? তো এখানে চারটি অপশান আছে, Operation Medmax, Operation Black Shield, Operation Delta Strike, Operation White Eagle. তো এর যেটা কারেক্ট অ্যান্সার সেটা হয়ে যাবে option is the correct answer, Operation Medmax. এটি অবৈধ ওষুধ ব্যবসা বন্ধ এবং মাদক, যে সমস্ত মাদক বা ড্রাগস আছে সেগুলো নিয়ন্ত্রণ করার জন্য একটি অপারেশন। নেক্সট আমরা দেখব তিন নম্বর প্রশ্ন যে কোন রাজ্যের এরি সিল্ক সম্প্রতি ভৌগোলিক নির্দেশক বা জিআই, জিওগ্রাফিক্যাল ইন্ডেক্স যেটাকে বলা হয়, এটি ট্যাগ পেয়েছে, যেটা জিআই ট্যাগ বলা হয় সেই ট্যাগ পেয়েছে। তো অপশান এতে আছে মেঘালয়, অপশান বিতে আছে গুজরাট, অপশান সিতে আছে মহারাষ্ট্র এবং অপশান ডিতে আছে সিকিম। তো এর যেটা সঠিক উত্তর সেটা হয়ে যাবে Meghalaya. So option is the correct answer. তোমরা অতি অবশ্যই মনে রাখো, রেলওয়ে পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট আমরা দেখব কোন দেশ ভারতের ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস, ভারতের কোন দেশ ভারতের ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস যেটাকে বলা হচ্ছে ইউপিআই গ্রহণকারী প্রথম ক্যারিবিয়ান দেশ হয়ে উঠেছে। অপশান এতে আছে হাইতি, অপশান বিতে আছে কিউবা, অপশান সিতে আছে ত্রিনিদাদ ও টোবাগো এবং অপশান ডিতে আছে সুরিনাম। তো চার নম্বর প্রশ্নের যেটা সঠিক উত্তর সেটা হয়ে যাবে option C is the correct answer, option C Trinidad এবং টোবাগো। এটা এই দুটো হলো ক্যারিবিয়ান দেশ যেটা প্রথম দেশ হিসাবে ভারতের ইউপিআই সিস্টেমকে তারা গ্রহণ করেছে। নেক্সট আমরা দেখব Apache A H sixty four E যে অ্যাটাকিং হেলিকপ্টার আছে, অর্থাৎ আক্রমণাত্মক হেলিকপ্টার কোন দেশ তৈরি করেছে? অপশান এতে আছে রাশিয়া, অপশান বিতে আছে চীন, অপশান সিতে আছে ভারত এবং অপশান ডিতে আছে মার্কিন যুক্তরাষ্ট্র।
তো এর যেটা সঠিক উত্তর, পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। এটা ওয়ান অফ the best এরোপ্লেনের, অ্যাটাকিং এরোপ্লেনের মধ্যে এটাকে কাউন্ট করা হয়, A H sixty four E Apache. এটা ওয়ান অফ the best এই সময়। ভারতে খুব শীঘ্রই ভারত খুব শীঘ্রই পেতে চলেছে Apache A H sixty four E attacking হেলিকপ্টারের ব্যাচ খুব শীঘ্রই ইউএসএ থেকে পেতে চলেছে। This is the world most advanced multi role combat helicopter. এবং বোয়িং যে কোম্পানি আছে তারা এই কোম্পানি তৈরি করে এবং এই কোম্পানি যে হেলিকপ্টারটি তৈরি করছে, অ্যাটাকিং হেলিকপ্টারটি প্রায় তিনশো কিলোমিটার প্রতি ঘন্টা বেগে উঠতে পারে এবং ম্যাক্সিমাম রেঞ্জ, অর্থাৎ যে জায়গা থেকে উড়বে সেই জায়গা থেকে মোটামুটি পাঁচশো কিলোমিটার রেডিয়াসের মধ্যে চলাফেরা করতে পারে। আর এই হেলিকপ্টারের সাথে থাকছে advance communication system, advance navigation system, advance sensor এবং উন্নত মানের হাতিয়ারের ব্যবস্থা। সমস্ত কিছু মিলিয়ে ওয়ান অফ the best এটা অ্যাটাকিং হেলিকপ্টার। আমরা নেক্সট দেখব question number six, National Stock Exchange এর তথ্য অনুযায়ী কোন রাজ্য, ভারতের কোন রাজ্য তৃতীয় রাজ্য হিসাবে এক কোটি নিবন্ধিত বিনিয়োগকারীর সংখ্যা অতিক্রম করেছে? অর্থাৎ সেই রাজ্য থেকে এক কোটি বিনিয়োগকারী আছে বা অতিক্রম করেছে এক কোটির সংখ্যা। অপশান এতে আছে রাজস্থান, অপশান বিতে আছে হরিয়ানা, অপশান সিতে আছে গুজরাট এবং অপশান ডিতে আছে পাঞ্জাব। তো এর যেটা সঠিক উত্তর কোশ্চেন নাম্বার সিক্স এর সঠিক উত্তর হয়ে যাবে গুজরাট, অর্থাৎ option C is the correct answer, Gujarat. এবং এখানে এই লিস্টে আরও আছে, যেমন আছে মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, যে এখানে তৃতীয় রাজ্য হিসাবে আসলো গুজরাট এবং বাকি দুই রাজ্য মহারাষ্ট্র এবং উত্তরপ্রদেশ। অতি অবশ্যই মনে রাখতে হবে পশ্চিমবঙ্গের অবস্থা খুবই খারাপ, কারণ পশ্চিমবঙ্গ এত ভালো একটা স্টেট, সেখানে আমাদের বিনিয়োগকারী নেই। নেক্সট আমরা দেখব question number seven. Question number seven কি বলছে যে প্রধানমন্ত্রী পোষণ প্রকল্প, প্রধানমন্ত্রী পোষণ প্রকল্প কোন মন্ত্রণালয়ের উদ্যোগে এটাকে চালানো হয়? অপশান এতে আছে নারী এবং শিশু উন্নয়ন মন্ত্রণালয় এবং অপশান বিতে আছে শিক্ষা মন্ত্রণালয়, অপশান সিতে আছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় এবং অপশান ডিতে আছে অর্থ মন্ত্রণালয়। তো সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option option B, Ministry of Education, অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয়, মিনিস্ট্রি অফ এডুকেশনের তরফ থেকে এই প্রকল্পটি চালানো হয়। নেক্সট আমরা দেখব যে কোন রাজ্য সরকার মডেল গ্রামীণ গ্রামের উন্নয়নের জন্য মুখ্যমন্ত্রী বৃন্দাবন গ্রাম যোজনা চালু করেছে। অপশন এতে আছে রাজস্থান, অপশন বিতে আছে উত্তরপ্রদেশ, অপশন সিতে আছে মধ্যপ্রদেশ এবং অপশন ডিতে আছে গুজরাট। তো এর যেটা সঠিক উত্তর হয়ে যাবে মধ্যপ্রদেশ, অপশন সি, অপশন সি হয়ে গেল মধ্যপ্রদেশ। তো এটা খুব ইম্পর্টেন্ট। নেক্সট আমরা দেখব সম্প্রতি খবরের কাগজে যে প্রকাশিত হয়েছে আকাশ ক্ষেপণাস্ত্র নিয়ে, এই আকাশ ক্ষেপণাস্ত্রটি আসলে কি ধরনের? অপশন এ আকাশ থেকে আকাশে, আকাশ থেকে আকাশে নিক্ষেপণযোগ্য বা নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র, অপশন বিতে আছে ভূমি থেকে আকাশ, অপশন সিতে আছে ভূমি থেকে ভূমি এবং অপশন ডিতে আছে ভূমি থেকে ভূমি।
সো এখানে option C and option D same আছে। তো এর কোশ্চেন নাম্বার নাইনের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, অর্থাৎ ভূমি থেকে আকাশ, অর্থাৎ ভূমি থেকে লঞ্চ করা হবে, আকাশে টার্গেটে গিয়ে হিট করবে। এটা আসলে একটি মিড রেঞ্জ অর্থাৎ মিডিয়াম রেঞ্জ মিসাইল, এটা ডেভেলপ করেছে অর্থাৎ তৈরি করেছে ডিআরডিও এবং ম্যানুফ্যাকচার অর্থাৎ বানায় বর্তমানে ভারত ডাইনামিক্স বিডিএল অর্থাৎ ভারত ডাইনামিক্স লিমিটেড, এরা বর্তমানে তৈরি করছে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট আমরা দেখব দশম শ্রেণীর শিক্ষার্থীদের সহায়তার জন্য কোন রাজ্য সরকার প্রেরণা আসনি প্রকল্প চালু করেছে? তো অপশন এতে আছে মণিপুর, অপশন বিতে আছে অরুণাচল প্রদেশ, অপশন সিতে আছে ত্রিপুরা এবং অপশন ডিতে আছে আসাম। তো এর যেটা সঠিক উত্তর সেটা হয়ে যাবে আসাম। Option D is the correct answer. Option D is the correct answer হলো আসাম। এই প্রকল্পে কি আছে? এই প্রকল্পে আছে যে মোটামুটিভাবে ক্লাস টেন ক্লাস টেন স্টুডেন্টদের জন্য প্রত্যেককে মাসে তিনশো টাকা করে অর্থ সাহায্য দেওয়া হয় এবং এই যেটা প্রকল্প এটা ইমপ্লিমেন্ট হবে দু হাজার পঁচিশ সালের অর্থাৎ এই আর্থিক যে এই বছর নভেম্বর মাসের এক তারিখ থেকে। তো এই ছিল মোটামুটিভাবে দশটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। তোমরা অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করেছো, কারণ এই যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো এখানে দেখালাম এগুলো বিভিন্ন পরীক্ষাতে আসে এবং ইম্পর্টেন্টগুলোই তোমাদের সামনে তুলে ধরা হচ্ছে। সামনে সমস্ত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও আর বন্ধুদের সাথে অতি অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে নিও।